এইটা VVPAT, এইটা আপনার ব্যালট ইউনিট, যেখানে এসে ভোটটা আপনার টেপা হয়ে ভোটটা দান করা হয়। আর এটা হচ্ছে ControlUnit, এটাই মেন মেন যন্ত্র এই ব্যাপার। তো ওখানে এটা সবুজ যেটা গ্রিন সিল পেপার, তাই তো স্যার? তো এটা সিলিং করা চলছে। এখানে সিআরসি ব্যাপারটা খুব ইম্পর্ট্যান্ট। পাচ্ছেন ControlUnit, সেখানেও এই কেবল দিয়ে লাগাতে হবে, তবে পাওয়ারটা আসবে। আর এটা হচ্ছে আপনার VVPAT, ভিভিপ্যাটেতেও কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এই যে এই কেবলটা জুড়তে হবে। আর জোড়া হয়ে গেলে, প্রসেসটা কমপ্লিট হয়ে গেলে আপনার দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাটন অন, তো নিচে থাকলে অফ, ওপরে এই অন করা রয়েছে। এটা ControlUnit. আর ভিভিপ্যাটের যেটা রয়েছে দেখুন, সেটা হরাইজন্টাল থাকে, সেটাকেও ভার্টিক্যাল করে দেওয়া হয়েছে এই কালো বাটনটা। এই দেখতে পাচ্ছেন মেশিন মেশিন যে সিলিং, সেই প্রক্রিয়াটা করা চলছে। বিভিন্ন যে ভোটকর্মীরা এসেছেন training য়ের জন্য, তারা এটা হাতে নাতে একদম প্র্যাকটিক্যালি করে নিচ্ছেন, যাতে কোনো অসুবিধা না হয় vote কেন্দ্রে গিয়ে। তীব্র গরম, আমারও খুব ক্লান্তি লাগছে, ওই জন্য মেডিকেল টিম রয়েছে, সেখান থেকে আমি ওআরএসটা নিচ্ছি। দেখতে পাচ্ছেন
ক্ষেত্রেই কিন্তু মেশিনকে অফ করে করবেন অবশ্যই।
রুমে রুমে দেখতে পাচ্ছেন ভোটের training চলছে।
অফ করে তারপরে আপনারা কেবিল লাগানো, কেবিল খোলা, মকপলের শেষে যখন আপনারা ক্লোজ করবেন।
ইউতে কেবলের সাহায্যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক দেওয়ার কাজটা চলছে। এই দেখুন ইলেকট্রিক কেবল যোগ করা হলো। এটা ControlUnit. আজকে রোববার একুশ তারিখ সকাল এগারোটা বাজছে, আর দেখতে পাচ্ছেন ঘাটাল পাঁশকুড়া রাস্তা শুনশান, ভয়ঙ্কর উত্তাপ এখনই দেখা যাচ্ছে। আমি চলে এসেছি আপনার বসন্ত কুমারী স্কুলের সামনে। আজকে সেকেন্ড training রয়েছে, যারা পোলিং পার্সোনাল হবেন তাদের জন্য যে ভোটের training রয়েছে মানে নিয়ে যাচ্ছি। তো ভোটের training কেমন চলছে, কি কি সুবিধা রয়েছে এই গরমের মধ্যে, যারা ট্রেনার তাদের জন্য নির্বাচন কমিশন কী কী ব্যবস্থা করেছেন, তো সবগুলোই তুলে ধরবো এবং কী ধরনের training হচ্ছে সবগুলোই দেখাবো। তো আপনারা দেখতে থাকুন Explorer Anabadya. যারা বাইরে বেরিয়েছেন এই গরমের মধ্যে তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই যথেষ্ট পরিমাণে লিকুইড খাবেন, সঙ্গে ওআরএস রাখবেন। আর তো আমরা ঢুকে যাচ্ছি। আজকে রোববার, রোববারের সেকেন্ড training. তো কী ধরনের পরিবেশ রয়েছে, পানীয় জলের ব্যবস্থা আছে কি না, সবগুলোই তুলে ধরবো। তো ভয়ঙ্কর গরম দেখতে পাচ্ছেন, বিভিন্ন ক্যাম্প বসেছে। এই দেখুন জলের পানীয় জলের ব্যবস্থা রাখা হয়েছে। তীব্র গরম।
দেখতে পাচ্ছেন যাদের training রয়েছে, তো শয়ে শয়ে পোলিং পার্সোনাল যারা রয়েছেন তারা এখানে গাড়ি রেখে সে আপনার যে বিল্ডিং রয়েছে সেখানেতে training টা চলছে। তো আমরাও চলে যাব। তো রোববারে ঘাটালের বসন্ত কুমারী স্কুলে ভোটের সেকেন্ড training যেটা সেটা শুরু হয়ে গেছে।
সিকোয়েন্সলি কে কিভাবে বসবে বলুন? প্রথমে প্রথম ব্যক্তি কে বসবেন? ফার্স্ট পোলিং বসবেন, তারপরে সেকেন্ড পোলিং, তারপরে থার্ড পোলিং। তো ফার্স্ট পোলিং বসবেন সামনে, তার থার্ড পোলিং এর কাছে কি থাকবে? থার্ড পোলিং এর কাছে কি থাকবে? ControlUnit টা থাকবে। আর ফার্স্ট পোলিং এর কাছে কি থাকবে? মার্ক কপি, ওয়ার্কিং কপি, মানে যেটা নিয়ে উনি কাজ করবেন। আর সেভেন্টিন এ, সেভেন্টিন এটা কি? ভোটার রেজিস্টার, তো ওটা থাকবে সেকেন্ড পোলিং অফিসারের কাছে। এরপরে আমাদেরকে কি করতে হবে? মকপল করতে হবে। তো ওটা আমরা সিকোয়েন্সলি জেনে নিলাম যে থার্ড পোলিং অফিসারের কাছে আমার ControlUnit এ মেশিনটা থাকবে, তাহলে সেইখানটায় আমরা মেশিনটা রাখলাম এবং আমরা VVPAT এবং ব্যালট ইউনিটটা সেট করে রাখলাম এবং রাখার পরে আমরা মকপল শুরু করব। এবার মকপলটা কতগুলো মকপল হবে?
পঞ্চাশটা।
পঞ্চাশটা, মিনিমাম পঞ্চাশটা, ম্যাক্সিমাম হয়তো আরও দু একটা করে প্রত্যেকটা ক্যান্ডিডেটের উপর বাড়ানো যাবে, মানে বাড়াতে পারি, কিন্তু কখনোই একশোটা করব না, পঞ্চাশটা থেকে। হ্যাঁ, এবারে আমাদের প্রত্যেককে আমরা যেটা একটা করে মিনিমাম দিতেই হবে, আর পঞ্চাশটা সর্বা মানে সর্বাধিক বলুন আর সর্বনিম্নই বলুন পঞ্চাশটা করতেই হবে। তো এবারে কি করতে হবে, মকপল চলাকালীন আমরা মকপল করব যখন একটা ট্যালি শিট বানাবো, ট্যালি শিটে আমরা টিক মেরে মেরে যাব কটা কাকে আমরা ব্যালট ইস্যু করছি এবং কটা কাকে আমরা vote দিচ্ছি, সেটাও আমরা যখন ট্যালি করে করে যাব। মেশিনে কি করব, ক্লোজটা প্রেস করবো, ক্লোজ বোতামটা, মেশিন ক্লোজ করলাম। তারপরে রেজাল্ট, রেজাল্টে ক্লিক করব।
আর আর সি আর হুম
রেজাল্টে ক্লিক করলে আপনার যতজন ক্যান্ডিডেট থাকবে, সাতজন কি আটজন, যতজন থাকবে পরপর দেখাতে থাকবে, সেগুলো নোট করে করে রাখবো। এবং তারপরে কি করব, ControlUnit এ ক্লিয়ার করব, সিআরসি করলাম। করার পরে আমরা কি করতে হবে, তারপরে আমরা যে VVPAT টা থাকবে সেই VVPAT টা খুলে তার ভেতর থেকে যে স্লিপগুলো ওখানে পড়বে সেই স্লিপগুলোকে আমরা কাউন্ট করব। সেই স্লিপগুলো কাউন্ট করব এবং ControlUnit এর রেজাল্ট সেকশন থেকে আমরা বেরালো এবং আমরা যে ট্যালি শিটটা বানিয়েছিলাম টোটাল সবগুলোই দেখে নিলাম কে কটা করে vote পেয়েছে। সেইভাবে আমরা মিলিয়ে দেখে নেওয়ার পরে কি তারপরে করণীয় কাজ কি আছে, হ্যাঁ, mock poll slip, mock poll স্লিপের মক পোলের সেকশনটা গ্রিন হবে আর প্রিন্ট সেকশনটা পিঙ্ক কালার হবে।
হবে হয়ে এখানে ক্লোজ।
এরপরে কি হবে, এটা আমরা এই ঠিক করে সেট করলাম, করার পরে এখানে কি সিল হবে,
হুম, এটা এটা স্পেশাল ট্যাগ,
স্পেশাল অ্যাড্রেস tag দিয়ে সুতো দিয়ে এখান দিয়ে করে সিল করে এখানে স্পেশাল অ্যাড্রেস ট্যাগটা আবদ্ধ বসাতে হবে।
সেটা ফাঁকা থাকবে, সেটা ঢুকিয়ে দিতে হবে।
বসানোর পরে আপনারা এই সেকশনটা অফ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
করার পরে এখানে এখানে কি ট্যাগ হবে,
অ্যাড্রেস ট্যাগ, অ্যাড্রেস ট্যাগ
হ্যাঁ, অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল হবে। সিল করার পরে প্রথমে এ এটা চিপকানো হবে, তারপরে
এটা এতে চিপকানো হবে, বিটা এতে
ফিরিয়ে দেয়।
তুলে দিন, তুলে দিন।
অনেক আছে, আমি দিচ্ছি সকলকে, প্রায় অনেককে দিচ্ছি, করে দেবো।
দেখুন ControlUnit কিভাবে মানে
হয়ে গেল।
এইভাবে সিল হয়ে গেল।
লক করতে হয় সেটা দেখানো চলছে।
সেই এই যে যে এইটা দেওয়া আছে, এইটা করা আছে, এইটা সরকার আমরা যেটা করতাম।
স্ক্রিপ্ট ছিল এ বি সি ডি, হ্যাঁ।
তো সব ভোটের training নিতে এসছেন দূর দূরান্ত থেকে, দেখতে পাচ্ছেন। তো প্রতিটা রুমের বাইরেই দেখতে পাচ্ছেন পানীয় জলের ব্যবস্থা ছিল। training প্রক্রিয়াটা সেটা শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছেন যারা নিতে এসেছিলেন ভোটের training তারা সব বাড়ি ফিরে যাচ্ছেন। আর বাইরে প্রচণ্ড গরম, এখনও কিছু জনকে দেখা যাচ্ছে ওনারা বুঝে নিচ্ছেন কীভাবে কী সিলিংগুলো করতে হয়।
টেস্টিং।
টেস্টিং চলছে।
আমি এটা দেখে নিলাম যে সেটা কোন দিকে করলে আবার এটা আসবে, সেইটা আমি দেখে নিলাম।
আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফাঁকা। তো বন্ধুরা আমিও বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা সেভেন্টিন সি থেকে আরম্ভ করে সেভেন্টিন এ কোন পোলিং পার্সোনালদের কী কাজ থেকে আরম্ভ করে আপনার ভোটের সিলিংটা পর্যন্ত সব কিছুই ভিডিওতে তুলে ধরলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো এক্সপ্লোর অনবদ্যতে। তো আমাদের সঙ্গে থাকবেন এবং যদি মনে হয় যে এই ইনফরমেশনগুলো গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। তো আজকে এ পর্যন্তই, অত্যন্ত গরম পড়েছে, সবাই ভালো থাকবেন। আপাতত রাখছি, টাটা।